প্রিসিলা তার ফেসবুক পেজে লিখেছেন, শ্রদ্ধেয় জনাব তারেক রহমান স্যারকে অনুরোধ। স্যার, যদি আপনি আজই ঘোষণা দিতেন যে যতদিন ড. মুহাম্মদ ইউনূস বেঁচে থাকবেন এবং সুস্থ থাকবেন ততদিন তিনি হবেন আপনার প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি, তাহলে কি হতে পারত তা কি আপনি কল্পনা করতে পারেন? এই ঘোষণার পরই পঙ্গু হয়ে পড়ত অন্য সব রাজনৈতিক দল, থেমে যেত সব সমালোচনা, নিস্তব্ধ হয়ে যেত সব কণ্ঠ। আপনি যদি আরও একটি ঘোষণা দিতেন, তরুণ আশিক চৌধুরী হবেন অর্থনীতি, বিনিয়োগ ও পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা টিমের প্রধান, তাহলে কি হতে পারত তা কি ভাবতে পারেন? আপনি এমন আরও কিছু সিদ্ধান্ত নিতে পারেন যা বদলে দিতে পারে আপনাদের ভাবমূর্তি এবং দলের প্রতি জনগণের দৃষ্টিভঙ্গি। লাভবান হতো দেশ, বিশ্বাস বাড়ত বিনিয়োগকারী দেশগুলোর। এটা আপনি করবেন না বা করতে পারবেন না, কারণ আপনার দলের মুরব্বীরা এটা করতে দেবে না। আপনার দলে এমন কে আছেন যার কথা বিশ্বের যে কোনো রাষ্ট্রপ্রধান শুনতে বাধ্য হন অথবা যিনি আন্তর্জাতিক মহলে সম্মানিত? আপনার দলে এমন কে আছেন যাকে ডক্টর ইউনূসের মতো টাকা দিয়ে লেকচার দিতে আমন্ত্রণ জানানো হয়? জনাব আশিকের বক্তৃতাটি শুনুন। আপনার কি এমন কেউ আছেন যিনি এমন ভাবেন, এমন বক্তৃতা দিতে পারেন এবং যার কথা শ্রদ্ধা ভরে মানুষ বসে বসে শোনে? ফখরুল স্যার, আব্বাস স্যার বা অন্য এমন কে আছেন যারা ডক্টর ইউনূস বা আশিক চৌধুরীর মতো বিশ্ব নিয়ে জ্ঞান রাখেন? বর্তমান দেশের জনগণ বা ভোটার আর ২০ বছর আগের ভোটার এক জিনিস নয়, এটা মাথায় নিচ্ছেন না কেন? এবং এ কারণেই সব কিছু নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও পালাতে হয় আপনাকে। জনাব তারেক রহমান, ১-২ বছর আগে আমি এক ভিডিওতে শেখ হাসিনাকে প্রশ্ন করেছিলাম ওনার উপদেষ্টারা কারা? আজ একই প্রশ্ন আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার উপদেষ্টারা কারা? তারা কি কিছুই দেখে না, কিছুই বোঝে না? আমি নিশ্চিত ডক্টর ইউনূস এমন প্রস্তাবে রাজি হবেন না। আবার এটাও নিশ্চিত তিনি না করেও স্থির থাকতে পারবেন না, কারণ এটি এখন দেশের চাওয়া, জনগণের চাওয়া। এই সিদ্ধান্তে আপনার কি ক্ষতি হতে পারে? ওনার বয়স হয়েছে, বাঁচবেনই বা কতদিন, কতদিন কাজ করতে পারবেন? তবে এসবের আগে আপনাকে নিজের দলের নেতাদের শিক্ষা দিতে হবে কিভাবে একজন সম্মানিত ব্যক্তিকে সম্মান জানাতে হয়। বর্তমানে আপনার দলে যত বড় নেতা তত বড় বেয়াদব ও নির্লজ্জ। যাকে সারা বিশ্ব দাঁড়িয়ে সম্মান করে তাকে আপনার দলের পিয়ন বা দারোয়ানের ছেলে নেতারা হুমকি দেয়। আজ আপনাদের জনপ্রিয়তা আছে, হয়তো ক্ষমতায় আসবেন, কিন্তু আপনার পথ হবে কণ্টকাকীর্ণ, কারণ আপনার পাশে তরুণ মেধাবী মানুষের অভাব আছে। যারা আছেন তারা অধিকাংশ শুধু ক্ষমতা চায়। আপনার প্রত্যেক জনপ্রিয় নেতার ইলেকশন দাবির পোস্টে ৮০% মানুষ হাহা রিয়েক্ট দেয়। এটা কি ইঙ্গিত দেয়? বর্তমানে ক্ষমতায় গেলেও টিকে থাকাটা হবে আপনার জন্য বিরাট চ্যালেঞ্জ। খাদ্য, বিদ্যুৎ, গার্মেন্টস শিল্প, বিনিয়োগ সব কিছুই আজ ধ্বংসের মুখে। ডক্টর ইউনূস চেষ্টা করছেন সব কিছু কিছুটা ঠিকঠাক করার। আপনি কি মনে করেন আপনি ক্ষমতায় গেলে আপনার মন্ত্রীরা এইভাবে কাজ করবেন? এই যোগ্যতা ওনাদের আছে? সেনাবাহিনী আপনার পক্ষে কাজ করবে? প্রশাসন আপনার কথা শুনবে?
পাশের দেশ আপনাকে সুখে রাখবে? আজ আপনার দলের নেতারা আপনার কথা শুনে না, কর্মীরা নিয়ন্ত্রণে নেই। আপনি যেমন ভদ্রভাবে কথা বলেন, আপনার দলের নেতাদের সেই সৌজন্যবোধ নেই। একজন নেতা তো প্রকাশ্যে মিটিংয়ে বলেছেন আপনি তাকে ভয় পান, তাই তাকে ফোন না দিয়ে তার স্ত্রীকে ফোন দেন। স্বার্থে আঘাত পেলে সে আবার বলবে আপনি গোপনে তার স্ত্রীকে ফোন দিয়েছেন অন্য কারণে। স্ক্রিনশট সাংবাদিকদের দেখাবে। যে এই রকম দাবি করতে পারে সে সব কিছু বলতেই পারে, সে নাকি নোবেল পাবে, এমন দাবিও করেছেন। আপনার দলের নেতাদের অপ্রয়োজনীয় কথাবার্তার কারণে আজ মানুষ আপনাদের নিয়ে হাসাহাসি করে। আপনি যদি বলেন সোশ্যাল মিডিয়ার রিপোর্ট সঠিক নয়, তাহলে আমি বলবো এই ভাবনাটাই আপনাকে ডুবাবে। তাছাড়া সবাই ডক্টর ইউনূস নয়, ডক্টর ইউনূসও তরুণদের পছন্দ করেন, তাই বয়স্কদের যথাযথ সম্মান দিয়ে অবসর দিন আর নিজে হাল ধরুন, কঠোর হন। যদি কোনো বাধা থাকে জনগণের সামনে লাইভে এসে বলুন। মানুষ বিএনপিকে ভালোবাসে জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং আপনার কারণে। বিএনপি থেকে বেরিয়ে গেলে ওনারা শূন্য হয়ে যাবেন, তাই ভয় পাওয়ার কিছু নেই। কেন আপনারা সেই সব লোকদের সঙ্গ দিচ্ছেন যাদের জনগণ পছন্দ করে না? কেন সেই দলের নাম বলেন, পক্ষে বলেন যাদের সরাতে জীবন দিয়েছে অনেক তরুণ, আহত এখনও হাজার হাজার? কেন সেদিন আপনার মহাসচিব বলেছিলেন ছাত্রদের সাথে আপনারা নেই? আপনি নিজে যেখানে মিটিং করেছিলেন ছাত্রদের সাথে, কোন দলের মহাসচিবের দায়িত্ব পালন করছেন উনি? সময় কম, সিদ্ধান্ত নিতে হবে দ্রুত, তা না হলে বল চলে যাবে অন্যদের নিয়ন্ত্রণে, তখন কিছু করার থাকবে না আপনার। আপনার ভাবতে হবে ক্ষমতা বড় না দেশ বড়, দেশের উন্নয়ন বড়, কাকে দিয়ে দেশের উন্নয়ন হবে এটা ভাবলেই ক্ষমতা হবে দীর্ঘস্থায়ী ও নিরাপদ, এর কোনো বিকল্প নেই। আপনার চারপাশে অনেক মানুষ থাকলেও আপনাকে সঠিক সময়ে সঠিক বুদ্ধি দেওয়ার লোকের বড় অভাব, তাই বাধ্য হয়ে এফবিতে লিখতে হলো। আপনি আমার লেখা দেখেছেন, পড়েছেন এবং আপনার টিম আমার সাথে যোগাযোগ করার জন্য অনেক কৃতজ্ঞতা।